Gulshan ট্যুর আনস্যাটিসফাইড আন্টিদেরকে খোঁজার জন্য দ্বিতীয় দিন আমি আবার চলে গেলাম Gulshan টুতে, কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও তাদেরকে পেলাম না। একটা গাড়ি দেখে মনে হলো যে না, এখানের মধ্যে হয়তো আনস্যাটিসফাইড আন্টিকে পাওয়া যাবে, বাট সেখানে যাই দেখলাম আনস্যাটিসফাইড আঙ্কেল। আমি তো পুরাই অবাক। এরপরে কি করব আর কিছু হদিশ না পেয়ে আবারও Gulshan টুতে গিয়ে চক্কর দিতে থাকলাম। চারপাশ দিয়ে অনেকক্ষণ চক্কর দিলাম, বাট কাউকেই পেলাম না। আচ্ছা, আপনারা কোথায় পান একটু বলতে পারবেন? সবাই যেভাবে পোস্ট করতেছেন আনস্যাটিসফাইড আন্টিদেরকে Gulshan ট্যুর মোড়ে পাওয়া যাবে, হোটেলের চারপাশে, ওয়েস্টিনের সামনে গেলাম, শেরাটনের সামনে গেলাম, Gulshan টু পুরা চক্কর দিলাম, সব গাড়ি ঘোড়া দেখলাম, বাট কোথায় পাওয়া যাবে তাদেরকে আপনারা আমাকে একটু কমেন্টস করে জানান। ট্যুর মোড়ে পাওয়া যাবে, হোটেলের চারপাশে, ওয়েস্টিনের সামনে গেলাম, শেরাটনের সামনে গেলাম, Gulshan টু পুরা চক্কর দিলাম, সব গাড়ি ঘোড়া দেখলাম, বাট কোথায় পাওয়া যাবে তাদেরকে আপনারা আমাকে একটু কমেন্টস করে জানান।